আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
এই মুহূর্তের সব থেকে ব্রেকিং নিউজ, পশ্চিম মেদিনীপুর জেলার কলাইকুণ্ডা এয়ারবেসের এয়ারফোর্সের প্রশিক্ষণ চলাকালীন খড়গপুর লোকাল থানার অন্তর্গত শুকনিবাসা দিয়াসা এলাকায় ভেঙে পড়ল যুদ্ধ বিমান। প্যারাশুটের মাধ্যমে নিচে নেমে প্রাণে বাঁচে এয়ারফোর্সের পাইলট। ঘটনাটি মঙ্গলবার দুপুর আনুমানিক 3টা 45 মিনিট নাগাদ দিয়াশা এলাকায় একটি ধান জমিতে যুদ্ধ বিমানটি পড়ে যায়। ঘটনা জানতে পেরে রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে কিছুক্ষণের মধ্যেই কলাইকুণ্ডা এয়ারবেসের বায়ুসেনার অফিসাররা হেলিকপ্টার করে পৌঁছয়।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার আগে সবার মাঝে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA।